আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ একটি দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগবে। তো সবাই আশা করছি পছন্দ করে এই ধরনের টক ঝাল আচার। তো আজ আমি বানাবো মিষ্টি আচার আম আর গুড় দিয়ে। তো চলো দেখে নিই কীভাবে এই আমের আচারটি বানাচ্ছি।
তো আমার প্রয়োজন মতো এখানে আমি কিছুটা আম নিয়েছি, নিয়ে কেটে নিয়েছি।
তো এখানে গ্যাস অন করে বসিয়ে দিলাম একটি কড়াই, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো তেল। তো তেলটাকে হালকা গরম করে নেব, তারপরে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, সাথে দিয়ে দিলাম দুই থেকে তিনটে তেজপাতা। তো ভালো করে একটু ভেজে নেব। তো যখন দেখবেন একটা সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে তখন মানে আমটাকে অ্যাড করে দেব। তো আমটাকে তেলের মধ্যে দেওয়ার পরে একটু ভেজে নেব। তো আমটা এক থেকে দু মিনিট মতো তো ভালো করে নেড়ে চেড়ে নেব। তো যারা এখনও অবধি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব, ভালো লাগলে একটি লাইক, আর শুরু থেকে যে বন্ধুরা আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমটাকে খুব ভালো করে ভাজা হয়ে গেছে দেখুন। আর আমের মধ্যে আমি কিন্তু নুন বা হলুদ মাখিয়ে নি, আমটা আগের দিন কেটে রেখে দিয়েছিলাম, তারপরে আমি সকালে আমের আচারটা বানিয়ে নিচ্ছি। সঙ্গে সঙ্গে করলে কী হয়, আমের মধ্যে যে পানি ভাবটা থেকে যায়, আর এটা একটু শুকিয়ে নিলে আমের পানি ভাবটা থাকে না। আপনারা চাইলে এভাবে একবার করতে পারেন। তো আমটা ভেজে নেবার পরে এখানে আমি ভেলি গুড় অ্যাড করে দিচ্ছি। এখানে পাঁচ থেকে ছশো গ্রাম আছে। তো দেবার পরে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই আমের আচারটা আপনারা গুড়ের জায়গায় চিনি করতে পারেন, তবে চিনির করলে একটু সাদা সাদা ভাব আসে, আর গুড়ের করলে একটু কালারটা দেখতে সুন্দর লাগে, আর কালারটাও লাল মতো হয়। আপনারা চাইলে এভাবে চিনিরও করতে পারেন সেম প্রসেসে। তো এখনও গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এই আচারটিকে তৈরি করে নেব। আর যতক্ষণ না মেল্ট হচ্ছে ততক্ষণ মিডিয়ামে রেখে এইভাবে নাড়তে থাকবো। দেখুন মেল্ট হতে শুরুতেই কালারটা কতটা সুন্দর এসেছে। তো আম আর গুড়ের আচারটা বানানো খুবই সহজ, আপনারা যে কেউ বানিয়ে নিতে পারেন। আর এই আচারটা আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন ফ্রিজ ছাড়াই। আপনারা এভাবে করে মাঝে মাঝে একবার করে রোদে দিলেই হবে।
তো এই আচারটি বেশ কিছুটা সময় লাগবে আস্তে আস্তে করতে। আর যখন দেখবেন বেশ আমের সাথে গুড়টা একটু মিশে মিশে এসেছে, তখন বুঝতে হবে যে আমের আচারটা রেডি হয়ে আসছে। আর এই আমের গুড়টাকে যদি খুব ভালোভাবে যদি না ফোটানো হয়, পরে দেখবেন পানি পানি মতো এসে যাচ্ছে। তো চেষ্টা করবেন একটু ভালো করে আচারটি বানিয়ে নেবার। আর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো লবণ। তো লবণটা দেওয়ার পরে আরও একবার মিশিয়ে নিচ্ছি। তো গুড়টা দেখুন এখনও পাতলা মতো আছে, তো এটাকে আমি আর একটু সময় নিয়ে জাল করে নেব। তো এখানে প্রায় আচারটি আমার হয়ে এসেছে দেখুন। তো এটাকে আমি এভাবে প্রায় ঠান্ডা করার জন্য বেশ কিছুটা সময় ধরে রেখে দেব। তারপরে আমি কাঁচের জারের মধ্যে ভরে নেব। তো আমার এই ছোট্ট রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।